সাইড দেন, সাইড দেন, আসো আসো আসো, হ্যাঁ আসো, নামো, হ্যাঁ নামো, তারপর ঢোকো ঢোকো ঢোকো, এই যে ঢুকে যাও ঢুকে যাও, ও ঠিক আছে,
যাইবে? হ্যাঁ আসো, খেলা হবে। হ্যাঁ নেমে গেছে। হ্যাঁ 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 মানে কলেজে গেছিল নাকি?
কলেজে গেছিলাম। এই যে
কলেজে গেছিল না? আর ডাক দেখেন মাশাআল্লাহ, না হইলেও এক হাতের কাছাকাছি হইব। এত
যেমন রাজা তার তেমন রানী,
ও মাদি তো মনে করেন যে কিয়া করেগা কাজে।
যদি তাকে রাজি কেয়া কারেগা কাজী।
হ্যাঁ মাদি কয় বাবা জামাই আমার আর ডাইক, আমার আর ভয় দেখেন না, আমি রাশি খুশি,
মাদি কি কইতে চায়, মাদি কি কইতে চায়? বেডিং করে দিবে হন, খালি ওয়েট করো, রুকো যারা, সাবর করো, মালের ধৈর্য কম আবার।
সাবর করো। হ্যাঁ তাই নাকি?
জি
ওই লগে শুরু হয়ে গেছে।
নিশীতে যাইও ফুল বনে ও ভোমরা, নিশীতে যাইও ফুল বনে।
ওহো বন্ধুরে, আহা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। পোকার যন্ত্রণায় আর থাকতে পারলাম না ভাই, এগুলা যে পালে হ্যাঁ ধৈর্য কতটুক।
টুকাটা অধৈর্য হয়ে যাচ্ছে, সেনাবাহিনীর তো চাকরি করে, ক্যাম্পে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ কেম জ্বালায় আলাইছে।
ওইটা।
ওয়ালাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আচ্ছা আচ্ছা, লাল বাড়ির কাছে তো লাল আছে না?
অনেকে কিন্তু অবাক হয়ে যাবে যে কিরে রবিউল ভাইয়ের ভিডিও রাসেল ভাইয়ের চ্যানেলে থাকে বৃহস্পতিবার, আজকে কেন? ভাই আপনাদের ভালোবাসা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের ভালোবাসা।
ভালোবাসা।
নতুন কালেকশন আছে আর সুযোগও পাইছি রাসেল ভাইয়ের গ্যাপে, এই জন্য আর একটা ভিডিও দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার এখানে এসে ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে।
আচ্ছা, অনেকেই বলে আপনার চেহারা নাকি ডিপজলের মতোই লাগে।
তাই যারা আমাকে ভালোবাসে বলে ইনশাল্লাহ সমস্যা নেই, তাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ।
হ্যাঁ ভিলেন ভিলেন।
কারণ মানুষ আপনাকে ভালোবাসুক, সেটা যেভাবে বাসুক, ভালোবাসাটা হলো সবচেয়ে বড় কিছু।
হ্যাঁ
অনেকে ভালোবাসে লাল ভাই বলে ডাকে, আদাও কিন্তু আমার নাম লাল ভাই না।
না
আমি রাসেল ভাই শখ করে আমাকে লাল গোল্লা বিক্রি করতে করতে এমন হয়ে গেছি যে আমাকে এক পর্যায়ে লাল ভাই নাম দিছে। এখন বর্তমানে রাসেল ভাইয়ের চ্যানেল বাদ অন্য অন্য যত চ্যানেলে ভিডিও দিই ওখান থেকে রবিউল ভাই না ভালোবাসে সবাই লাল ভাই বলেই ডাকে ইনশাল্লাহ।
লাল ভাই। আচ্ছা
তাতে আমি কখনো মন খারাপ করি না, আমার গর্বিত আমি এই জন্য যে আমাকে মানুষ ভালোবাসে
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে। ভাই আরে শুরুতেই কি আপনার লাল দেখাইতেছেন?
ভাই শুরুতেই বোম্বাই আজকে, তারপর লাল বোম্বাই।
ওরে মাশাআল্লাহ, চমৎকার একজন লাল বোম্বাই না?
দেখেন ডাক
মাশাআল্লাহ, ই ভাই অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কড়া লালের মধ্যে ঝুঁটিগুলা দেখেন আর ডাক দেখেন মাশাআল্লাহ, না হইলেও এক হাতের কাছাকাছি হইব, এত বড় সাইজ।
অনেক বড় সাইজ। জি এত বড় সাইজ।
তা রবিউল ভাই ডিম বাচ্চা করছে কি?
জি একটু ডাকটা দেখুক ভাই, দেন।
আচ্ছা কিভাবে ডাকে দেখেন মাশাআল্লাহ, মাদির পিছে পিছে ডাকতেছে দেখছেন নি? আরে বাপ রে বাপ, ডাকলে তো দেখা যায় দ্বিগুণ সাইজ হয়ে যায়।
আর একটা কথা বলি, স্ক্রিনে ক্যামেরায় যেভাবে কবুতরটা দেখা যাচ্ছে, কবুতর কিন্তু তার চেয়েও লাল, তার চেয়েও লাল।
হ্যাঁ বলেন, তার চেয়েও লাল।
আর এটা অরিজিনাল সাইজটা ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
হুম হুম হ্যাঁ আচ্ছা ইয়া রবিউল ভাই দাম কত চাইতেছেন ভাই?
জি এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম 2000, নিলে একদম 1800 টাকা।
কোন? হুম একদম 1800 টাকা।
দুই জোড়া আছে, এরপরের জোড়াটা দেখাইতেছি।
আপনার কোকায় তো পুরা
কোকা আজকে ভাই দুই জোড়া, মানে দুই জোড়ায় আগুন।
এটি পালে কাটা ভাই।
পুরো ভিডিওটা রাখবো, পুরো ভিডিও।
হ্যাঁ এই ডাকের লেগে এটি পালে কাটা আমার কাম।
যারা কোকা নিবেন আজকে, যারা কোকা না নিবেন তারা কোকার দিক থেকে মিস করবেন।
হ্যাঁ
সম্পূর্ণ ভিডিওটা খেয়াল করবেন যে ডাকের উপরেই আছে।
আচ্ছা 1800 টাকা একদম, এটা 1800 একদম।
হ্যাঁ জি
হ্যাঁ ভাই 2 নাম্বার জোড়া মাশাআল্লাহ, তাকায় রয়েছে কেমনে দেখছেন নি?
বোম্বাই 2 নম্বর জোড়া, 2 নম্বর জোড়া। তাকায় রয়েছে বাঘের মতো, মানে খালি কারে খুঁজে, নাইকারে, নাইকারে ডাক দেখেন, এই দেখেন, এই দেখেন ডাক,
হ্যাঁ খোঁজে, নায়িকারে খোঁজে। ওহো মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ডাক দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম দেওয়ার মতো।
এই দেখেন মাদি।
এই যে দেখেন মাদি কিন্তু ছাইরা দিচ্ছে, কালার দেখেন আর গেট আপ দেখেন।
ভাই একবারে ফুল বেডিং মুডে আছে। দুই জোড়া বোম্বাই আছে, যদি কেউ নেন সর্বোচ্চ সময় থাকবে 10 দিন, 8 থেকে 10 দিন ইনশাল্লাহ এর আগে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ 10 দিন। আচ্ছা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2000 টাকা হলে
আর দুই জোড়া যদি কেউ একত্রে নেয় তার জন্য থাকবে একদম 3500 টাকা।
একদম 3500।
দেখেন নরের ক্যাটাগরি দেখছেন ভাই,
মাশাআল্লাহ, কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার।
সাইজ মাশাল্লাহ।
প্রথম পেয়ারটার দাম দেওয়া হয়েছে একদম 1800, আর দ্বিতীয় নাম্বারে এই যে পেয়ারটা দেখাইতেছি এটা হচ্ছে 2000 টাকা। যদি কেউ এক জোড়া করে নেয়, আর দুই জোড়া করে নিলে কিন্তু মাত্র 3500 টাকায় কিন্তু আপনারা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন। তো চলেন আর কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই হ্যাঁ
বোম্বাই যেহেতু দেখাইছি, বোম্বাই চ্যাপ্টারটাই ক্লোজ করি আগে।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, এ তো দেখা যায় হাবা গোবার মতো দাঁড়ায় রয়েছে ভাই, কিছু তো কয় না।
ভাই বোম্বাইয়ের দ্বিতীয় পেটে কিন্তু এখনো ডাকতেছে দেখেন, মানে পুরা তালেই আছে।
হ্যাঁ ওই যে দেখেন ওই পাশে কিন্তু এখনো ডাকাডাকির তালেই আছে। আচ্ছা আচ্ছা, এটা হলো শুরুতে দেখতেছি নর, আর এখন যেটা ছাড়বে এটা হচ্ছে গিয়ে মাদি।
নর মাদি, একটু ডাকটা দেখি নাকি ওই লা।
ওই ল, ওরে বাইরে ভাই, এ মানে চোখের পলক না পড়তে পড়তে মনে করেন যে সেই ডাক, সেই ডাক, ডাক দেখছেন নি? অস্থির মাশাআল্লাহ, একদম দেহার মতো ডাক ডাকতেছে ভাই। ভিতরে ছেড়ে দেন তাহলে ডাকটা মনে হয় ভালোভাবে দেখতে পারবো।
হ্যাঁ এটা ঠিক কথাই, ছাড়লে আরো গিয়ার বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ডাক দেখেন, এখন দেখেন মাশাআল্লাহ, দেখছেন? ও একদম দেহার মতো এক্সক্লুসিভ কালেকশন।
পুরো লেজের মতো দাঁড়ায় যাবো ভাই।
আর রবিউল ভাই ডিম বাচ্চা করছে?
জি, আর একটা কথা বলি, সবাই যে দিকটা প্রতারণা হন সেই দিকটাকে বলি, দুইটা নর হয়, দুইটা মাদি হয়, 100% জোড়া।
হ্যাঁ,
ওই দুইটা নর হয়, ওই ঝামেলা চলে না।
100% জোড়া চলে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার দাম কত ভাই?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় 1700 টাকা।
একদম 1700 টাকা।
1700। আরও এক পেয়ার আছে, আরও এক পেয়ার আছে বোম্বাই, সাদা, সাদা বোম্বাই,
এটা আরো এক পেয়ার আছে, এই বোম্বাই, সাদা বোম্বাই। ও যার যেটা লাগে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দুই জোড়া নিলে কিন্তু এক নাম্বার পেয়ার এটা।
সাদা বোম্বাইয়ের 1 নম্বর পেয়ার এটা।
ভাই মাশাআল্লাহ, সাদা আরো এক জোড়া, আরো এক জোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, ফুলতাছে ফুলতাছে।
জি ভাই, সাদা আরও এক জোড়া, পূর্ব মানে পুরো ফুল্লা।
এই রে জুটি দেখেন, রাজকীয় জুটি, আর লাল গিয়া দেখেন। ও
এই ল, কি জানি একটু কইবার চাই, কই আবার কয় না,
মনে হয় কাছাকাছি দিলে মনে হয় কিছু কইব।
হইতে পারে, দেখি
হ্যাঁ হ্যাঁ হইতে পারে। এই যে এই যে এই যে এই যে এই যে শুরু হয়েছে, শুরু হয়ে গেছে। আরে মাশাআল্লাহ।
জায়গাটা ডাকবো ইনশাল্লাহ।
আচ্ছা 2 নাম্বার পেয়ার, দাম কত ভাই?
এটা 2 নম্বর পেয়ার। জুটিটা দেখেন একটু ভাই, জুটিটা দেখেন একটু ভাই, পুরা গোলাপ।
এই যে জুটিগুলো দেখছেন, একদম একদম গোলাপ জুটি মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম থাকবে একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
দুই পেয়ার নিলে একদম 3200 টাকা।
দুই পেয়ার নিলে একদম 3200 টাকা।
3200। বোম্বাই চ্যাপ্টার ক্লোজ।
বোম্বাইয়ের চ্যাপ্টার ক্লোজ। তো দর্শক বন্ধুরা যার যেটা পছন্দ নিতে পারবেন, তবে
আর একটা কথা হচ্ছে, লাল গোল্লা, আকাশি গোল্লা, কালো গোল্লা হিউজ পরিমাণ, একটু ধৈর্য ধরেন দেখাইতেছি।
ইনশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া লক্ষা, লক্ষার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, সাদা ধবধবা মাশাআল্লাহ, একদম পুতুল পুতুল ময়ূর দেখছেন, লেজ আর মাথা দেখেন এক জায়গায় মাশাআল্লাহ।
জি, লক্ষা
আর এটা বামে যেটা আছে ভাই, এটা
চমক কিন্তু এই পাশেও আছে।
ওই পাশেও আছে।
হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা কাছে এই যে দেখেন, এই যে হ্যাঁ, বাচ্চাটা যদি কেউ কোনো ভাই বন্ধু নেন, বাচ্চা জোড়া থাকবে 1000 টাকা।
আচ্ছা এদের বাচ্চা কাছে এই যে এই এই হ্যাঁ বাচ্চা জোড়া পড়বে 1000 টাকা, একদম 1000।
1000 টাকা, একদম 1000।
আর এই যে মাস্টার বেডটা
আর রানিং পেয়ারটা পড়বে যদি কেউ নেন একদম 1700 টাকা।
একদম 1700 টাকা,
যান, দুই জোড়া যদি কেউ একত্রে নেন, বাচ্চা কাচ্চা সহ একবারে নেন, 100% ডিম বাচ্চা করবে, 100% গ্যারান্টি দিয়ে দিব। দুই জোড়া একত্রে নিলে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকায়,
মাত্র 2500 টাকায় ভাই। কি কোন ভাই, মাস্টার পেয়ার সহ ওদের বাচ্চা মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়।
আর ভাঙ্গে নিলে মাস্টার পেয়ারটা 1700, বাচ্চা পড়বে একদম 1000, যার যেভাবে খুশি নিতে পারে।
1000। প্রেম এসেছিল বন্ধু, তারপর হ্যাঁ,
এত প্রেম আহে কইতিকা।
এত প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
ও লাল ভাই, আহা, আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, আকাশি কালারের রাজগোল্লা,
মারাত্মক। একজনের ভিডিওতে লাগছে সাবধান ডেঞ্জার গোল্লা।
ডেঞ্জার গোল্লা, খুব ভয়ানক।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিওতে কেন কোনভাবে ডেঞ্জার বলছে জানি না, দামের দিক থেকে না মানের দিক থেকে, যাই হোক ওটা ওই ভালো বুঝে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই, জিনিস যদি ভালো হয় তাহলে পাবলিক এমনি ক্রাশ খাবে।
হ্যাঁ, আয় হায় মাশাআল্লাহ।
আমরা কেউ বলি না ভাই নেন, ভাই নেন, কারণ এটা হলো শখের জিনিস, যার শখ আছে সেই আসবে।
হ্যাঁ শখের জিনিস,
কি যে দেখতেছে আল্লাহ জানে, কি দেখতেছেন।
আর যার ভালো লাগবে সেই নিবে। কি দেখতেছে
এই এক নরের লেগে ফোন আসবে যদি কম আসে, আল্লাহর রহমতে এক নরের লেগে ফোন দেবে কমসে কম 20 জন, যে নর দেখাইতেছি খালি।
তাই নাকি? আচ্ছা মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন মাল দেখেন, অসাধারণ। 10 জোড়া দেখাবো না, এক জোড়া থাকবে, কিন্তু থাকার মতো এক জোড়া।
আচ্ছা দেন তো মাদিটা একটু ছেড়ে দেন তো।
এই দেখেন মাদি, যেমন রাজা তার তেমন রানী।
ও ও ও মাদি তো মনে করেন যে কেয়া করেগা কাজী।
যদি থাকে রাজি কে কারেগা কাজী।
হ্যাঁ মাদি কয় বাবা জামাই আমার আর ডাইক, আমার আর ভয় দেখেন না, আমি রাশি খুশি,
মাদি কি কইতে চায়, মাদি কি কইতে চায়? বেডিং করে দিবে হন, খালি ওয়েট করো, রুকো যারা, সাবর করো, মালের ধৈর্য কমাবার।
সাবর করো। হ্যাঁ তাই নাকি?
জি
ওই হই মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার না?
একবারে রানিং পেয়ার, এক জোড়াই পাইছি ভাই মনের মতো, আর দুইটা মাদি আছে এখানে।
এক জোড়াই। আচ্ছা দাম কত চাইতেছেন?
এই জোড়া তবে একদম 4000 টাকা, 4000 টাকা লাস্ট।
একদম 4000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দেখেন।
আর একটা কথা বলি, অনেকে ইদানিং ভিডিওতে বলে এত দাম এই সেই, আমি এত দাম দিয়ে কিনবো, বেচবো কার দ্বারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে ফলো করেন ভাই, কার কাছে বেচবেন? আমার দ্বারে দেন, আমরা মাল পাই না ভাই।
আচ্ছা
এমন এক সময় গেছে আকাশি গোল্লা 10 জোড়া 15 জোড়া 20 জোড়া দেখাইছে, এখন আছে এক জোড়া।
এক জোড়া আছে।
কার কাছে বেচবেন মানে বেচার মতো লোক না বলে আম করে দেন, আমরাই নিব ইনশাল্লাহ, আপনি আমাদের সাথে লেনদেন করেন।
আচ্ছা একদম কত ভাই এটা?
4000 টাকা, এটাই লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট এবং ফিক্সড 4000 টাকা করে সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই
যারা সিঙ্গেল মাদির লেগে ফোন দেবেন তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য আকাশি কালার সিঙ্গেল মাদি,
আকাশি কালার, এটা হলো একটা মাদি, এই একটা, দুইটা, যার যেটা ভালো লাগে।
এই একটা, দুইটা, যার যেটা ভালো লাগে। আর ডানেরটা নেবেন না বামেরটা নেবেন, আপনার ইচ্ছা।
পার পিস মাদি 1500, দুই পিস নিলে 2500।
আচ্ছা দুই পিস নিলে 2500,
সর্বোচ্চ সময় 40 সেকেন্ড, 1 মিনিট না। আবার শোনেন আমার ভিডিও, আবার শোনেন, 1 মিনিটও না, 40 সেকেন্ডে জোড়া নিয়ে দেখাবো।
তাই
তাও ভিডিও দিব না, ভিডিও কলে লাইভ, মানে কোনো মিথ্যা প্রচার চলবো না, লিগাল চলবো খালি।
মানে ভিডিও ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এক পিস নিলে 1500, 500 টাকা ডিসকাউন্ট।
দুই পিস নিলে 2500। পোকায় আগুন জ্বালাই দিব আজকে।
হ্যাঁ রে ভাই, আমার মাথায় নষ্ট করে বলাইতেছে কোকায়। দর্শক বন্ধুরা এখানে আছে, আরে ভাই লাল কালেকশন, লাল কালেকশন দেখেন মাশাআল্লাহ, কালো কিন্তু আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। শুরুতে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
নর
আচ্ছা ভাইয়ের হাতে যেটা আছে এটা ছেড়ে দিল, এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল।
মাদি,
আর ডিম বাচ্চা কেনা রানিং জোড়া না?
এটা জোড়া না কিন্তু সিঙ্গেল।
আচ্ছা সিঙ্গেল,
কারো নর লাগলে নর নিতে পারবেন, কারো মাদি লাগলে মাদি নিতে পারবেন, দুইটাই নিতে পারবেন।
চাইলে দুইটাই নিতে পারবো। আচ্ছা কত করে কেমনি কি?
জোড়া নিলে 2500, ভাঙ্গে নিলে মাদি 1500, নর 1500, একদম দামাদামি করা যাবে না।
জোড়া নিলে 2500, নর 1500, মানে একদম দামাদামি করা যাবে না। মাদিও 1500, নর 1500, আর জোড়া নিলে কিন্তু একদম মাত্র 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যার যেভাবে খুশি এভাবে নিতে পারেন।
এই যে ডাকবো ডাকবো ডাক দেন, লাগছে বেলকি ভাই, কোকার
বড় ডাক কি হনমো, কোকাই যেমনি ডাকতেছে আমার মাথা খেয়াল হইতাছে, এটারে বাইরে ফালাইতে আহেন। এর কারা পালে ভাই কোকা?
ভাই ডাক দেন, গোল্লার ডাক দেন, কোকাটা ডাকবো, এটা জেনি ভাই আমার কথা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো।
মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, পাগলে হ্যাঁ মিল হয়ে গেছে।
দেন হয়েছে কথা কাজে মিল আছে ভাই। ওই লা ব্যাটারি
তাহলে ভাই জোড়া 2500
জোড়া 2500, নরের ডাকটা একটু দেন ভালো করে। হ্যাঁ, আর কোকা জিরাইব না ভাই,
দেন। হ্যাঁ ওই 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 চিল্লাইতেছে কি লিগে জানেন? মনে হয় কিছু হারাইছে ভাই।
কি ডাক দেখামু ভালো লাগে তো, এই বেটা চুপ, কাম হইব না।
লাল ভাই, শুরু হয়ে গেছে, ধরার লগে লগে শুরু হয়ে গেছে।
নিশীতে যাইও ফুল বনে ও ভোমরা, নিশীতে যাইও ফুল বনে, মানে ফুল বনে ডাকতেছে।
ওহো বন্ধুরে, আহা, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার একজন রাজগোল্লা কবুতর ঝুটিওয়ালা চুইঠাল লালের মধ্যে দেখতেই পাচ্ছেন। শুধু যেটা দেখতেছেন এটা হচ্ছে নর ডাকাডাকি করতেছে, বুঝাই যাইতেছে, দেখতেই পাচ্ছেন।
এইটা মাদি, মাদিটার ভিতরে একটু খুঁত আছে, আমি দেখাই দিই।
আর এই যে ছাড়া দিল, এটা হচ্ছে কি আপনার মাদি। কোন ধরনের খুদ আছে?
মানে মাদিটা ডিমে আসছে তো, যে জন্য নরে মারছে। এই দেখেন, কোনো প্রকার ঘা না, কোনো প্রকার ঘা না, মাইরে পশম উড়ে এলাইছে।
আচ্ছা আচ্ছা, না, ও আচ্ছা আচ্ছা, তা
ঠিক আছে, বইলে দিলাম। আবার দেখা গেছে ডেলিভারি দেওয়ার পর অভিযোগ, কথাবার্তা সবকিছু বইলে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাবলিক যেমন ভালোবাসে, ভালো জানে, ওই ভালোটা ধরে রাখতে হবে।
ভালো। আচ্ছা, তো দাম কত চাইতেছেন?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 3200 টাকা, একদম 3200, এটাই লাস্ট।
একদম 3200 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 3200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আমি জানি অনেকে নটার জন্য ফোন দেবেন, নর যদি কেউ আলাদা করে নেন, নর থাকবে একদম, যদি কেউ নেন একদম থাকবে 2200 টাকা, 2200, 2200।
একদম 2200, নটটাই একদম 2200। আচ্ছা, জোড়া নিলে
জোড়া নিলে ওই যে বললাম 3200।
3200। ভাই, আরে আরো এক জোড়া লাল,
হ্যাঁ, আর এক জোড়া লাল, নাইরা মাথার এক জোড়াই আছে, এক জোড়াই
মাশাআল্লাহ। নাইরা মাথার মধ্যে এক জোড়াই, এক জোড়াই মাশাআল্লাহ। এই যে দেখেন, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি,
ও সেই কালারের গেটআপ সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম সুন্দরী সুন্দরী।
নরের চেয়েও মাদি বড়।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ একবারে ফুল ভাই, যেটা যা থাকে ওইটাই।
কত দাম চাইতেছেন?
সামান্য মাদিটার একটু মাথার পশম নেই, সেটাও আমি বলে দিছি।
আচ্ছা,
এটা থাকবে যদি কোনো ভাই বন্ধু নেন একদম 2200 টাকা, একদম 2200।
একদম 2200 টাকা। এটা কি লাস্ট?
একবার লাস্ট ডাক যে ভাই, মানে ডাকের কথা কি কমু, ডাক দেখাইতে হলে নতুন করে একটা মাদি ছাইরে দেখাইতে হইব।
হুম হুম, আচ্ছা তাই নাকি?
জি জি,
আচ্ছা, তাহলে একদম 2200, একদম 2200 টাকায় দর্শক বন্ধুরা নাইরা মাথার মধ্যে কলসি গলার মধ্যে পাইতাছেন। আপনার পছন্দ হলে যদি হয় তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন, এবং বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। দেখেন শুরু হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। পোকার যন্ত্রণায় আর থাকতে পারলাম না ভাই, এগুলা যে পালে এর ধৈর্য কতটুক।
বেটা অধৈর্য হয়ে বেচছে, সেনাবাহিনীতে চাকরি করে, ক্যাম্পে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ, কেম জ্বালায় আলাইছে,
কইতাছে ভাই কবুতর একজোড়া আছে নিবেন? আমি কি কোকা ভাই, আমার যারা ব্যাটসম্যান ওরা মানে অধৈর্য হয়ে গেছে, রাত্রে ঘুমাইতে পারে না, আপনি যা দেন দিয়ে খালি নেন।
অধৈর্য হয়ে গেছে। হ্যাঁ, আর যাকে ডাক দরকার একদম মধু।
হ্যাঁ তো এটা মধু।
আচ্ছা আচ্ছা,
তাহলে না আমি যে আমার ভিডিওটা যে কয় মিনিট হয়, যদি 1 ঘন্টার ভিডিও করি ওই 1 ঘন্টায় ডাকবো।
হ্যাঁ আচ্ছা, তো চমৎকার একজন কি মুখির কালেকশন দিতেছেন?
না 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 ভাই, এটা গোল্লা, এই যে মাদিটা কিন্তু মুখির মতো, আসলে এটা মুখি না না, ঠিক আছে, এটা গোল্লা কবুতর দুইটাই, একটু গলা কষা মাদিটাই আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, মুখী না, ও আচ্ছা, আমি আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করে রানিং, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানি। এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে 1800 টাকা, নিলে একদম 1600 টাকা।
একদম 1600 টাকা। তো দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা পাইতেছেন মাত্র অনলি 1600 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। লাল ভাই, আরে ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে বুক সাদা, আগুন আগুন আগুন, মাশাআল্লাহ।
হ্যাঁ বুক সাদা আগুন,
এটা শুরুতে দেখতেছি নর।
নর
আই হ্যাঁ, মাদি কোথায় আছে?
আছে, এরা আমার একটু সরম বেশি, যদিও দেখি ডাকে কিনা।
ও শর্মায় শর্মায়, হ্যাঁ শর্মাতায়।
শর্মায় শর্মায়, আহো বাবা, দেহি দেহি একটু খেলাটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেখাও বাবা।
লাইট ধরা তো সাহস পাইতেছে না মনে হয়।
একটু সাহস পাইতেছে না, না মাশাআল্লাহ, কালারটা তো জোস ভাই একদম।
জোস জোস, পুরা গোল্লার ভিতরে জার্মান শিল্ড, একের ভিতরে দুই,
আচ্ছা দুই, আচ্ছা ডিম বাচ্চা, হ্যাঁ একের ভিতরে দুই, একের ভিতরে দুই, ডিম বাচ্চা রানিং।
না দুইয়ের ভিতরে এক, কোনটা বলবো ভাই? একের ভিতরে দুই। আর ডিম বাচ্চা রানি।
কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এক দাম থাকবে মাত্র 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা, একদম 2200।
2200 টাকা, একদম 2200।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2200 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না।
আর ভিডিওটা একটু আপনারা লাইনে থাকেন, এর মাঝখানে এটা ডাকটা দেখি, যদি ডাকে ডাকটা দেখাই দিতেছি।
আচ্ছা ভাই, আহা টাইগার রাজগোল্লা, আরে ভাই মাশাআল্লাহ।
আহা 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 আহা, এই লাও
দর্শক বন্ধুরা দেখেন চমৎকার এক জোড়া টাইগার রাজগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইঠাল।
থাকবে, রুকো যারা সাবুর করো।
হুম হুম, তাই তাই নেই
মাদি মুদি হুদ দাঁড়া হয়, মাথা মাথা খারাপ হয়ে গেছে। ওই দেখো ডান পাশেটা কিন্তু মাদি,
কুতুর, ডাইন পাশটা কুতুর কুতুর করতেছে।
এটা হলো ভালোবাসার ডাক।
হ্যাঁ আচ্ছা, আর ডিম বাচ্চা রানিং আছে, কত দাম চাইতেছেন?
কই আছো সোনামি এখানে, এটাই বলতে চাইছি। ডিম বাচ্চা রানিং গেছে। টাইগার গোল্লা আছে তিন জোড়া, তিন জোড়া।
3 জোড়া।
তো তিন জোড়া দেখাবো না, দুই জোড়া দেখাবো, এক জোড়া সেল।
আচ্ছা
সেই জন্য এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য একদম 1500 টাকা।
আচ্ছা, একদম 1500 টাকা।
এটা হচ্ছে হাইব্রিড, একটু সাইজের দিক থেকে বড় আছে, দেখাইতেছে, দিকে আসেন।
আচ্ছা কই?
এই দেখেন,
আরো এক জোড়া, এই যে এই দুই জোড়া মাশাআল্লাহ।
সাইজ
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন এটা সাইজে দেওয়া যায় বড়। হ্যাঁ জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, দুই চোখই লাল।
বড়। এটার আবার দুই চোখ লাল, ওইটার আবার দুই চোখ মাকড়া, মানে লাল চোখের অরিজিনাল গোল্লা কবুতর নিতে হলে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত?
এই জোড়াটা থাকবে 1500 টাকা, আর দুই জোড়া নিলে একদম 2500 টাকা।
এই কি কম, দুই জোড়া নিলে মাত্র 2500 টাকায়, আর এক জোড়া নিলে 1500
লাগাই দুই জোড়া নিলে মাত্র 2500। ভাই আমরা ভিডিওতে কিন্তু একটা কথা বলছি যে যদি আমরা কম দামে কিনতে পারি আমরা কম দামেই সেল করার চেষ্টা করি, সেটা আমি না, যে কটা ভাই আছে এই চ্যানেলে 14 জন, সবাই চেষ্টা করে কমে নেওয়ার এবং কমে বিক্রি করার।
বিক্রি করার। তো কোনো ভাইয়ের পছন্দ হলে এক জোড়া 1500, দুই জোড়া 2500।
100% জোড়া, কোনো ভেজাল নাই।
ভাই আহা গিয়াজুল্লি
আহা আহা,
ভাল লাগছে
এই যে দইরা ছাড়লেই খালি ডাক, ছাড়লেই ডাকে, ছাড়লেই ডাকে।
মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর কোকা ওইটা তো লাস্টে, ওটা তো চমক, ওটার ভিডিও করবো 10 মিনিট।
চমক। হ্যাঁ 10 মিনিট কাম সারছে।
কারণ ওই যে অনেকে কয় কোকা কেমন ডাহে, তা অল্প ডাহে, ভিডিও তো যে কয় মিনিট এসে ডাকছে, আরো দেখাবো যতক্ষণ ডাহে খালি
আচ্ছা এটা ডিম বাচ্চা করা, দাম কত চাইতেছেন?
নির্মাতা করা। এটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা, একদম 1200।
একদম 1200 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র 1200 টাকা একদম, দামাদামি কিন্তু করা যাবে না। ভাই হ্যাঁ দেখ বুঝলাম না, ডাক দিলাম আপনারে, আর ওই ডাকে কে সারা দেয় কবুতরে, বুঝলাম না কিছু।
সারা দেয় কবুতরে।
হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার।
এই মুরব্বী নুইয়ে নুইয়ে ডাকে, হ্যাঁ স্টাইল এমন।
হ্যাঁ নুয়া নুয়া ডাকে, এর স্টাইল এরকম।
দেন এক এক রকমের।
এক একজনের স্টাইল এক এক রকম। চমৎকার একটা বিশাল সাইজের কালদম কবুতর, তো আবার ইন্ডিয়ান দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাইজটা দেখেন ভাই কত বড় সাইজের, আর ডাক দেখতেছেন একদম মাশাআল্লাহ।
আমি আশা করি এসব কবুতর নিতে হলে বাসা পর্যন্ত আসবেন, আইসা দেখে নিবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভিডিওতে কিন্তু ওভাবে সাইজ বোঝা যায় না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আইসা দেখলে বোঝা যাবে যে না না কবুতর কোয়ালিটির দিক থেকে সাইজের দিক থেকে মাশাআল্লাহ।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম থাকবে 1700 টাকা।
1700 টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, অনেক ভাবিরাও তো নিবার চায়, আফারাও তো নিবার চায়, খালি খালি ভাই বন্ধুর লেগা, খালি খালি ভাই বন্ধুর লেগা খালি 1700।
এটি আফারা পারবো না, এডি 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 আফারা নিবার পারবো না ভাই, এডি এডি আফারা নিবার পারবো না।
হ্যাঁ,
আফাগুলো গেলে যে এডি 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 এটা নেই, এডি কারণ এডি পালতে হলে পেলে আর লাগবো ভাই, ওই যে কারণ সাইরা দিলে তখন আর মনে করেন আফারা গেলে কি আরে গেল আমার টেয়া, আমার টেয়া গেল রবিউল ভাই, আমার টেয়া ব্যাগ দেন আপনার বাসায় গেল।
ওই ওডি ওডি। ও আচ্ছা আচ্ছা, মানে ওরাই না প্লেয়ার গেল গা মনে হয়, কাইন্দা দিব পরে। ও আচ্ছা, তাহলে আফা গলে ওই যে লক্ষা, মানে ওইটাতে তাহলে 100 টাকা 50 টাকা কম আছে।
লাখ লাখ। হ্যাঁ এডি কম না, এটা কম।
আচ্ছা ঠিক আছে, এটা কম হইতো না। হ্যাঁ রুবেল ভাই, ও সেই একজোড়া রেসার তো ভাই, সেই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ সেই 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 মানে নামিয়ে যাবে, সেই তো দেখেন নামিয়ে যাবে।
সেইতে সেই নাইমা যাইবে যাইবে।
একটু সাইড দেন, সাইড দেন, আসো আসো আসো, হ্যাঁ আসো, নামো, হ্যাঁ নামো, তারপর ঢোকো ঢোকো ঢোকো, এই যে ঢুকে যাও ঢুকে যাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসো, খেলা হবে। হ্যাঁ নাইমা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কলেজে গেছিল নাকি?
কলেজে গেছিলাম, ওই যে বড় বাপের পোলা খায় শিখ কলেজের আশেপাশে বড় হয়েছে,
কলেজে গেছিল না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, শিক্ষিত শিক্ষিত।
ঠিক আছে, শিক্ষিত তার ডাহে কথাই কথা না।
আরে ভাই, পরে করতে বাইট করতে কইছিলাম ভাই যে পরে ভিডিও করি ওইটার, কিন্তু আমার কান কোন জ্বালাফালা করে লেতেছে, কতক্ষণ সহ্য হয় রে ভাই।
আরে ভাই এই যে ক্রাশ থাকবো লাস্টে, লাস্ট।
হ্যাঁ লাস্টে দেখবেন। আচ্ছা রেসার জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা কর বাইরে রেসার না রাসেল ভাই, হুমা হুমা বাচ্চা করার জন্য যদি কেউ নেন ইনশাল্লাহ 100%
কোয়ালিটি কেমন হইব? ওই কি হোমা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ যে হোমা, ঠিক আছে।
হুমা। আমি ওই ওই বললাম না, যা বলার বইলে দিমু, ভেজাল দিয়ে হান্দাইয়া দিমু না, না ওটি করা যাবে না, কারণ আমরা ব্যবসা করি অনেকদিন যাবত, আল্লাহর মতো মানুষ ভালোবাসে, ভালো জানে, তাদের উসিলায় ভালো আছি, তাদের সাথে 2 নম্বরে করা ঠিক হবে না।
হ্যাঁ, জাত চুরি করতে রাজি নেই। হ্যাঁ আচ্ছা আসেন, এবার দাম কত?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম একদম। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আর এই যে রেসারের কথা বলছিলেন না, রেসারের এই পাশেই দেখেন, এই যে আরো এক জোড়া মাক্সি, এইটা হলো রেসার।
হ্যাঁ কোথায়? এই আরো এক জোড়া। ওহো মাক্সি, এটা হলো রেসার, এইটা হইলো রেসার কবুতর।
দেখেন
চোখ শেপ গুলা দেখেন, দেখছেন নি? ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। এই জোড়া কি ডিম বাচ্চা করা রানিং?
এই জোড়াটা ডিম বাচ্চা করে
আর দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু না একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। এটা কি লাস্ট?
আমার দেখা চোখে এত বড় সাইজের রেসার কবুতর আমি আর দেখিনি।
মাশাআল্লাহ, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, ডানে নর বামে মাদি, পছন্দ হইলে একদম 2500 টাকা। যারা রেসার কবুতর নিতে চান, অরিজিনাল রেসার, ভালো মানের রেসার, তারা কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন ভাই, এতক্ষণ যে এই যে বিরক্তির কারণ এটা, ওহো খালি মাইক মারে।
রাসেল ভাই, এই হলো আপনার বিরক্তির কারণ, এই হলো কারণ, খালি মাইক মারে, ভিডিও না, খালি সারা দিন রাত মনে করেন
আচ্ছা, ওই নির্বাচন এলে যেরকম মাইক মারে,
পুরা মনে করেন এই শুরু হয়ে যাবে উনি।
দম নিল, আবার শুরু হইব রাসেল ভাই, খেয়াল করো।
তাই নাকি?
এই দেখেন নাইকিয়া
হ্যাঁ,
কোথায় ছিলে সোনামণি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা রানিং? ডিম বাচ্চা রানিং।
জি জি, রানিং কবুতর।
হ্যাঁ, দাম কত চাইতেছেন?
বরাবরই আমি কিন্তু বাচ্চা কবুতর সেল করি না বললেই চলে।
চলে। তা দাম কত ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, আচ্ছা আজানটা দিতে আজানের পরে কথা বলি।
রবিউল ভাই, এটার দাম কত চাইতেছেন ভাই?
জি, তো এটার দাম থাকবে আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 3500 টাকা, 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 3500 টাকা। এটাই লাস্ট।
একটা কথা বলি, কবুতর অনেক বেচছি, অনেক কথাই বলছি, যদি কারো কোকা পালার শখ থাকে, একজন অরিজিনাল সারা দিন রাত 24 ঘন্টা ডাকবে, এই ভিডিও তার প্রমাণ, কোনো ভেজাল নাই, ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। আপনারা লাগলে প্রথম থেকে আপনার শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ওই ডাকছে, এত টাকা ডাকছে ভাই, মাথা নষ্ট করার মতো। হ্যাঁ রবিউল ভাই, মাশাআল্লাহ, আরো এক জোড়া কোকার কালেকশন, আরো এক জোড়া কোকার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজ, দূর থেকে দেখাইছি, ঠিক আছে, এটা একটু বজ্জার টাইপের।
জি, আরো এক জোড়া কোকার কালেকশন। এটা একটু ভয় বেশি, যে কারণে ক্যামেরাটা আমরা দূর থেকে দেখাই।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ জি, ডিম বাচ্চা।
এই জোড়া কত চাইতেছেন ভাই?
এটা একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা। এটা কি লাস্ট?
এটাও সারাদিন দেখবেন ইনশাল্লাহ। ওই দেখেন, ওই দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম 2500, তাইলে 2500 টাকা ফিক্স।
2500।
ভাই মাশাআল্লাহ, আরো একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন।
জি জি স্যার,
এটা হচ্ছে রেড চেকের রেসার কবুতর। সবথেকে ভালো লাগছে এইটার চেক, এটা চেকটা এত সুন্দর ভাই, একদম মনের মতো আপনাদের একজোড়া রেসার কবুতর ভাই। নামে হইলে হইব না, কামে হইলে থাকতে হইব।
চেকারের চেকটা এটার ভিতরে আছে আর কি।
আচ্ছা, এটা যে ইয়া ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ রানি, এটা চা দাম 2000 টাকা।
আর এটা দাম কত চাইতেছেন ভাই? চাও দাম 2000, বেচবেন কত ভাই?
জি একদম 1700।
1700 টাকায়।
1700 একবারে নর্মালি দুটি লাল চোখের,
মাশাআল্লাহ ভাই, কি করবেন, রেড চেকের রেসার দিয়ে দিয়েছেন মাত্র 1700।
মাত্র 1700।
দর্শক বন্ধুরা, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, থাকবেন আজকের কবুতরগুলো কিন্তু প্রায় কবুতর কিন্তু বিক্রি হয়ে যাবে। তো অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ভাই খাঁচায় কবুতর নাই আমার, আবার সব ভালো তার,
হ্যাঁ ভাই, শেষ ভালো যার সব ভালো তো। আর 7-8 পিস মাদি আছে, আমি মাদিগুলো খালি দেখাবো, মাদি কি না প্রমাণ সহকারে।
হ্যাঁ প্রমাণ সহকারে এই একটা।
এই একটা খালি নট ডাকবে, মাদি এখানে বসে খেলা দেখাবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন? ও ও হুম মাশাআল্লাহ, মায়ের ডিম বাচ্চা করা ভাই।
জি ডিম বাচ্চা করা মিলিবার রাসগোল্লা।
এটা হচ্ছে মিলিবার রাসগোল্লা। হ্যাঁ দুইটা কিন্তু ইয়া সরি, এইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন। দাম কত চাইতেছেন ভাই?
এই একটা তো মাদি, আর একটা আছে সেটা একবারে দেখে নাকি রাসেল ভাই, আলাদা আলাদা না দিয়ে।
হ্যাঁ দেখেন দেখেন।
এই যে দেখেন এই একটা মাদি, দুইটা মাদি, যার যে মাদিটা ভালো লাগে নিতে পারবেন একদম 1200 করে, 1200 করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, 1200 করে, 1200 করে 2400।
100% মাদি, যেগুলো মাদি দেখাবে ভিতরে নর হলে 5000 টাকা জরিমানা, জরিমানা
নর হইলে 5000 টাকা জরিমানা। আচ্ছা, ওই যে একটা নর কিন্তু পাশে আছে, ওইটা দিয়ে কিন্তু সবগুলো আপনার মনে করেন যে মানে বুঝাই দিব কোনটা নর কোনটা মাদি, ঠিক আছে? এই যে দেখেন একদম লাইভ প্রুফ সহকারে দেখাইতেছে। এই যে ডানেরটা নর, সরি ডানেরটা মাদি, বামেরটাও মাদি। আর যার যেটা লাগে নিতে পারবেন, পার পিস 1200, আর দুইটা নিলে 2400, একদম বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
1200, দুইটা নিল 2400। থাকবে না ভাই এগুলা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওহো মাদি মাশাল্লাহ।
এই যে মাদিগুলো দেখেন, প্রথম দুইটা দেখাইলাম, আপনার হলো মিলিবারের গোল্লা।
আচ্ছা হ্যাঁ
এখন দেখবেন কি গররা, দেখেন জায়গায় জোর, জায়গায় জোর।
গররা, আচ্ছা আচ্ছা, জায়গায় জোড়া নিয়ে নিছে, দেখছেন নি মাশাল্লাহ। তা এই গররার মাদিটা কত?
গররার মাদিরা থাকবে আজকের জন্য, যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1000 টাকা, 1000।
হ্যাঁ একদম 1000 টাকা।
এই দেখেন মাদি কিন্তু অলরেডি ফুলতেছে খালি, দেখছেন ভাই?
হ্যাঁ
অনেকগুলো মাদি তো আমরা একটু সংক্ষেপে করে দেখাই, নাহলে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এইগুলো করো না।
এ কাম করিস না, কাম করিস না কি আর ওরে কইছি না ভাই, আর বাইরে থেকে আহেন।
যাই হোক 1000 টাকা। আর মাদিগুলো দেখাইতেছি ভাই।
এইখানে দেখেন এই যে আরেকটা মাদি ছেড়ে দিছে, এটা হচ্ছে কালারিং রাসগোল্লার মাদি, ব্ল্যাক কালারের মধ্যে, কলসি গলার মধ্যে, চুইঠাল দেখতেই পাচ্ছেন, একদম অসাধারণ। কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন। এই মাদিটা কত ভাই?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা, 1200 টাকা ফিক্সড।
একদম 1200 টাকা, এটি ফিক্সড। আর রবিউল ভাই মাশাআল্লাহ, এখানেও দেখা যায় দুইটা মাদি।
জি দুইটা মাদি ভাই, অনেক সময় হবে, ভিডিও অনেক লং বুঝছেন, আর ভিডিও ছাড়তে হবে সময় নেই, যে জন্য।
ওরে ভাই,
আর যার যেটা মাদিটা ভালো লাগে চাইলে আপনি একবার লাইভে মানে পুরো ভিডিও কলে দেখে নেবেন ভাই।
এই দুইটা পাইলেন কই? মনে হয় যে গলার মালা দিছে কেউ
এরকম দুইটা লাল মাদি থাকলে দুইটা লাল মাদির দাম আছে আর বর্তমান বাজারে কমপক্ষে 7000 টাকা দুইটা,
দুইটা। হাই হাই, কি সুন্দর ভাই, একই সেম সেম,
একই সেম, আবার লেস সাদা কিন্তু কোনো ফাটা ফাটা মিস পারবেন।
লেস সাদা। এই তো কালেকশন ভাই, কত?
হ্যাঁ তাহলে এই মাদি দুইটা পার পিস নিলে 1500 করে, আর জোড়া নিলে 2500 টাকা ভাই।
আচ্ছা আরে বল ভাই, এই আরো একটা আরো একটা মাশাআল্লাহ টাইগার কালার, টাইগার কালারের কালারিং রাসগোল্লা জুটিয়ালা চুইঠাল, এটাও মাদি।
টাইগার কালার মাদি, এমাদের দেবে আজকের জন্য একদম 800 টাকা, 800 টাকা ফিক্সড।
মাদিটা কত? 800 টাকা ফিক্সড। ও রবিউল ভাই,
অনেক কবুতরের চাপ এই জোড়াটার দেখানোই হয়নি না।
ওই এই জোড়াটা দেখানি হয় নাই। আচ্ছা আচ্ছা, চমৎকার আকাশি কালারের রাসগোল্লা।
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2200 টাকা।
পরে রবিউল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ লাল কালার মাদি।
জি মাদি, বুক সাদা, লেজ সাদা, ঠোঁট সাদা, দেখেন।
ওরে ভাই দেন মাশাআল্লাহ, দেহার মতো ঠোঁট সাদা, দেখেন বুক সাদা।
হ্যাঁ, এটা থাকবে একদম 2000 টাকা।
আর এটা কত? একদম 2000।
এটাই শেষ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য পরবর্তী আর একটা ভিডিও দেখার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে,
আর চ্যানেলটা যদি কারো নতুন হয়ে থাকে সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই জন্য যে আপনি না চাইতে আপনার ভিডিওটা আপনার কাছে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন ইনশাল্লাহ। যারা রেগুলার লাইক কমেন্ট করবেন তাদের জন্য দাম কমিয়ে দেওয়া হবে পার জোড়ায় 100 টাকা, 100 থেকে 200 টাকা।
আচ্ছা।